হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেসিকা ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেসের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এখানে আপনারা যে ক্যাটালগটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাহরের, হ্যাঁ মাহরের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, যেটা আপনারা আমার হাতে ক্যাটালগ দেখতে পাচ্ছেন। কালার আসছে তিনটা। তো দেরি না করে দেখানো শুরু করে ফেলবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই নাইস নাইস ড্রেস আজকে এবং খুবই রিজনেবল প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এটা থাকছে হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস। এই ড্রেসটার ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা হচ্ছে এটা, দেখেন এই সেম ক্যাটালগ মতো কিন্তু আপনারা পাবেন। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, একেবারে রিজনেবল প্রাইস। আর আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আমি ড্রেসটা দেখি, এই হচ্ছে পুরো ড্রেসটা আপনার অল ওভার কিন্তু পুরো বডিতে চিকেন কারি করা আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিকটা একদম লাক্সারি লোনের মধ্যে থাকবে, চিকেন কারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। পুরো ড্রেসটা ডিটেলসটা আমি দেখিয়ে দিব, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এবং এই ড্রেসের সাথে যে প্যাচেসটা আছে আমি প্যাচেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে প্যাচেসটা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যাচেসটা থাকছে, যেটা দামানের দিকে বসবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন একই রকম, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে। আর এর সাথে যে দোপাট্টাটা আসছে এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা থাকছে একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। কালারটা একদম সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। আর সালোয়ারটা পাচ্ছেন একদম প্রিন্টেড সালোয়ার। তো বাকি যে ড্রেসগুলো আছে সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালার গুলো সুন্দর সুন্দর। আমি কালার গুলো দেখিয়ে দিব। একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এখনই ইনবক্স করে ফেলেন, বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে প্যাচেসটা। এই ড্রেসটা এত সুন্দর চমৎকার একটা ড্রেস, পুরো ড্রেসে অল ওভার চিকেন কারি কাজ, একদম heavy embroidery work, chikankari work. প্যাচেসটা কিন্তু দামানে বসবে, পুরো ড্রেসে কিন্তু অল ওভার করে কাজ করা, back part, front part, sleeves একই প্রিন্টের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখে দিচ্ছি। এই থাকছে হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় নামাজি দোপাট্টা এন্ড প্যাচেস। আর সালোয়ারটা তো সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টেড সালোয়ার। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, ব্ল্যাক কালার, খুবই খুবই সুন্দর। পুরো ড্রেসটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার করে কাজ থাকছে, যেটা ফার্স্ট ড্রেস গুলোতে ছিল। এন্ড দামানেও কিন্তু পুরোটা কাজ আছে, একদম চিকেন কারি করে কাজ করা, back part front part same ডিজাইনের সেম প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে আমার প্যাচেসটা থাকছে। সো আমি দোপাট্টাটা ধরে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে আমাদের প্যাচেসটা। সো প্রাইস থাকবে হচ্ছে মাত্র হচ্ছে এই ড্রেসগুলো 1350 টাকা। দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এবং আমাদের কিন্তু এখানে তিনটা সুন্দর মানে ক্যাটালগ আছে, যেটা নতুন নতুন আসছে। ক্যাটালগ গুলো আমি আপনাদেরকে শো করে দিচ্ছি, জাস্ট অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে যাবেন। যারা নিউ আছেন, নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন, হোলসেল এবং রিটেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।